Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 18th August, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ভারতের 89তম গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? Rohit Krishna S, option B. চেন্নাইয়ের 19 বছর বয়সী রোহিত কৃষ্ণ এস ভারতের 89তম গ্র্যান্ড মাস্টার হয়েছেন। তিনি আলমাটি রিজিয়ন ওপেনে তার চূড়ান্ত জিএম নর্ম অর্জন করেছেন। 2 নম্বর, স্বাধীনতা দিবসে টানা 12টি বক্তৃতা দিয়ে ইন্দিরা গান্ধীর রেকর্ড ভেঙে দিয়েছেন কে? নরেন্দ্র মোদী, অপশন এ। লালকেল্লা থেকে টানা 12তম স্বাধীনতা দিবসের ভাষণ দেওয়ার মাধ্যমে নরেন্দ্র মোদী ইন্দিরা গান্ধীর রেকর্ডকে ছাড়িয়ে গেছেন। কেবল জওহরলাল নেহরুই টানা বেশি ভাষণ দিয়েছেন। গত বছর মোদী মনমোহন সিংয়ের রেকর্ড ভেঙেছিলেন এবং 2023 সালে তিনি 98 মিনিটের দীর্ঘতম স্বাধীনতা দিবসের ভাষণ দিয়েছিলেন। Option A. 3 নম্বর, 2025 স্বাধীনতা দিবসে মোট কতজনকে বীরত্ব ও সেবা পদক প্রদান করা হয়েছে? 1090 জন, অপশন বি। প্রতিরক্ষা মন্ত্রকের মতে পুরস্কারের তালিকায় 40টি বিশিষ্ট পরিষেবা সম্মাননা এবং 127টি বীরত্ব পদক রয়েছে, যার মধ্যে রয়েছে 4টি কীর্তিচক্র, 15টি বীরচক্র, 16টি শৌর্যচক্র, 58টি সেনা পদক, 6টি নৌসেনা পদক, 26টি বায়ু সেনা পদক, 7টি সর্বোত্তম যুদ্ধ সেবা পদক, 9টি উত্তম যুদ্ধ সেবা পদক এবং 24টি যুদ্ধ সেবা পদক। Option B. 4 নম্বর, মিশন সুদর্শন চক্র চালু করেছেন কে? চালু করেছেন Narendra Modi, option A. Narendra Modi mission Sudarshan Chakra চালু করেছেন। এর লক্ষ্য একটি দেশীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা। এই ব্যবস্থাটি ভারতের গুরুত্বপূর্ণ স্থানগুলিকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে। এটি পাল্টা আক্রমণও করবে। 2035 সালের মধ্যে সুদর্শন চক্র কার্যকর হবে বলে আশা করা যাচ্ছে। Option A. 5 নম্বর, কাশ্মীরের প্রথম মালবাহী রেলওয়ে স্টেশন কোনটি তৈরি করা হয়েছে? Anantnag railway station, option D. স্টেশনটি প্রতিদিন সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে। এই উন্নয়ন বারামুল্লা শ্রীনগর বানিহাল রেলওয়ে করিডোরের অংশ, যা উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্ক প্রকল্পের আওতাধীন। Option D.
6 নম্বর, কোন দেশ সম্প্রতি ভারতের সাথে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে? Australia, option B. Indo প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সহযোগিতা বৃদ্ধির জন্য অস্ট্রেলিয়া সম্প্রতি ভারতের সাথে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তিটি দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা অংশীদারিত্বকে আরও গতিশীল করবে। Option B, Australia. 7 নম্বর, ভারতের কোন রাজ্য কৃষকদের জন্য ই কৃষি প্ল্যাটফর্ম চালু করেছে? কেরালা, অপশন বি। এই প্ল্যাটফর্মটি কৃষকদের তথ্যের অ্যাক্সেস উন্নত করার জন্য এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে তাদের সংযোগ স্থাপনের জন্য ডিজাইন করা হয়েছে। Option B. কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রচলিত নৃত্য ওপান্না কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকট্টিকাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু তুল্লাল, তাপাত্টিকাল্লি, কৃষ্ণানাট্টাম। উৎসব ওনাম, বিশু, নবরাত্রি, শিবরাত্রি, দীপাবলি। ইসলামী উৎসব বকরি ঈদ, ঈদ, রমজান, মহরম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। কেরালা রাজ্যে হাইকোর্ট একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কেরালা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। কেরালার তিরুবনন্তপুরমে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। আর্থুনকাল থানা ভারতের প্রথম ISO প্রত্যয়িত থানা হয়ে উঠেছে। 8 নম্বর প্রশ্ন, জাপানের পুনর্নবীকরণযোগ্য শক্তি কোম্পানির সাথে অংশীদারিত্বে কোন ভারতীয় রাজ্য সবুজ হাইড্রোজেন উৎপাদন প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা করছে? গুজরাট, অপশন ডি। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রতিষ্ঠা 1 মে 1960। প্রচলিত নৃত্য টিপ্পানি, ডান্ডিয়ারাস, গারবা, রাসিলা, ভাবাই, গরমা। উৎসব নবরাত্রি, রন, উত্তরায়ণ, রথযাত্রা, জন্মাষ্টমী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গুনেরি গুজরাটের প্রথম জীববৈচিত্র্যের স্থান হয়েছে। প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা স্থাপনের শীর্ষে গুজরাট। অমলসাদ চিকু সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। ট্রাইবাল জিনোম সিকোয়েন্সিং প্রকল্প চালু করেছে গুজরাট। 9 নম্বর প্রশ্ন, ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং শ্রীলঙ্কা উপকূলরক্ষী বাহিনীর মধ্যে সাম্প্রতিক অষ্টম উচ্চ স্তরের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি, অপশন সি। সামুদ্রিক অংশীদারিত্ব জোরদার করার লক্ষ্যে 11ই আগস্ট 2025 নয়াদিল্লিতে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং শ্রীলঙ্কা উপকূলরক্ষী বাহিনীর মধ্যে অষ্টম উচ্চস্তরের বৈঠক অনুষ্ঠিত হয়। Option C.
শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডিসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। এর সাথে আরেকটি কথা তোমাদের বলে দেব, তোমাদের কারো কারো কাছে যদি এই ক্লাসটি ইংলিশে প্রোভাইড হয় সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, আমি সমাধানটা তোমাদের বলে দিচ্ছি। যদি ক্লাসটি ইংলিশে প্রোভাইড হয় সেক্ষেত্রে তোমরা ভিডিওর ওপরে দেখবে সেটিংসের একটা অপশান আছে, সেখানে ক্লিক করবে, তাহলে তোমরা পাবে এই অডিও ট্র্যাক। অডিও ট্র্যাকটাকে বাংলা অরিজিনাল করে নেবে, ঠিক আছে? এখানে ইংলিশও থাকে, তো সেখানে ক্লিক করলে বাংলা অরিজিনাল চলে আসবে। সুতরাং আর চিন্তার কিছু নেই, আমার ক্লাসটা ঠিক যেভাবে আমি প্রোভাইড করি তোমাদের কাছে সেভাবেই পৌঁছে যাবে। ওকে, শেষ প্রশ্ন 10 নাম্বার, সম্প্রতি প্রয়াত ভেস পেজ কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? খেলা, অপশনে। তিনি একজন হকি খেলোয়াড় ছিলেন, তিনি অলিম্পিকে ব্রোঞ্জ পদক অর্জন করেছিলেন, তিনি লিয়েন্ডার পেজের বাবা, অপশন এ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 17ই আগস্ট হোমওয়ার্কে তিনটে প্রশ্নে প্রথম প্রশ্ন, প্রধানমন্ত্রী মোদী কোথায় দীর্ঘতম রুটের বন্দে ভারত উদ্বোধন করেছেন? নাগপুর, পুনে। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের তালিকায় ভারতের কোন শহর শীর্ষে রয়েছে? বেঙ্গালুরু। এবং তৃতীয় প্রশ্ন, জোম্যাটোর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে হয়েছেন? শাহরুখ খান। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কর্মসূচি শুরু থেকে এখন পর্যন্ত কত কোটি টাকা আয় করেছে? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি ব্রডকাস্ট অডিয়েন্স রিসার্চ কাউন্সিল ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতের সবচেয়ে কম বয়সী ফাইট রেটেড মহিলা দাবা খেলোয়াড় কে হয়েছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 17ই আগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, কোন রাজ্য 2025 সালে 15তম জুনিয়র জাতীয় মহিলা হকি চ্যাম্পিয়নশিপ জিতেছে? ঝাড়খণ্ড। 2 নম্বর, টাটো 2 জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে বাস্তবায়িত হচ্ছে? অরুণাচল প্রদেশ। 3 নম্বর, সম্প্রতি কোন ভারতীয় ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্মে দৈনিক 707 মিলিয়নেরও বেশি লেনদেন রেকর্ড করা হয়েছে? ইউপিআই।
4 নম্বর, 17তম আন্তর্জাতিক আর্থ সায়েন্সেস অলিম্পিয়াড কোন দেশ আয়োজন করেছে? চীন। 5 নম্বর, কোন প্রকল্পের লক্ষ্য ভারত জুড়ে রেলওয়ে স্টেশনগুলি পুনর্নির্মাণ করা? অমৃত ভারত স্টেশন স্কিম। 6 নম্বর, জেপি সেনানী পেনশন প্রকল্প কোন রাজ্য সরকার চালু করেছে? বিহার। 7 নম্বর, কোন রাজ্যে স্বাধীনতা দিবসে কেন্দ্র সাভাসান নামে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত টুল উন্মোচন করতে চলেছে? ত্রিপুরা। 8 নম্বর, সম্প্রতি থায়ুমানভার থিত্তম স্কিম চালু করেছে কোন রাজ্য? তামিলনাড়ু। 9 নম্বর, সম্প্রতি কেন্দ্রীয় সরকার গুজরাটে কোন স্থানে একটি ভেটেরিনারি কলেজ স্থাপনের অনুমোদন দিয়েছে? হিম্মতনগর। শেষ প্রশ্ন 10 নম্বর, 15ই আগস্ট 2025 তারিখে ভারতে 79তম স্বাধীনতা দিবস উদযাপনের আনুষ্ঠানিক থিম কি? নয়া ভারত। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।